চুল লম্বা না হওয়ার 10টি কারণ। আজকের এই ভিডিওতে চুল লম্বা না হওয়ার 10টি কারণ নিয়ে আলোচনা করা হবে, যেগুলো আমরা কম বেশি সবাই করে থাকি। খুবই সাধারণ এবং কমন কিছু ভুল যেগুলো আমরা প্রতিনিয়ত করে থাকি এবং এইগুলোর কারণেই আমাদের চুল লম্বা হচ্ছে না। সব নারী চায় তার চুল সুন্দর লম্বা হোক, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তা হয় না। এর পেছনে বেশ কিছু কারণ আছে যেগুলো আমরা জেনে অথবা না জেনে করে থাকি। বিশেষজ্ঞরা চুল লম্বা না হওয়ার 10টি কারণ আবিষ্কার করেছেন। আসুন এবার একটু জেনে নেই সেই কারণগুলো কি কি। তো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, আর পরবর্তীতে কি ভিডিও চাচ্ছ সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। চুল কিন্তু আমাদের প্রত্যেকটা মেয়েরই খুব শখের একটা জিনিস, হোক সেটা লম্বা কিংবা ছোট, যেরকমের চুল হোক সেটাকে আমরা স্বাস্থ্যকর রাখতে চাই। আর অনেকেই আছে যারা লম্বা চুল চাই কিন্তু কিছুতেই চুলকে লম্বা করতে পারছি না। আপনার হয়তো মনে হতে পারে আপনি চুলের জন্য অনেক দামি hair care পণ্য ব্যবহার করছেন, চুলের প্রপার একটা যত্ন নিচ্ছেন, কিন্তু তাও আপনি ভালো একটা রেজাল্ট পাচ্ছেন না। এর পেছনে কিন্তু রয়েছে বেশ কিছু কারণ। প্রতিনিয়ত আপনি এই ভুলগুলো করে যাচ্ছেন, যার কারণে কিন্তু আপনার চুল বাড়ছে না। তো কি সেই ভুলগুলো, আসুন আজকের এই ভিডিওতে 10টি ভুল নিয়ে আলোচনা করব। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো বেশ কিছু টপিক আমরা উল্লেখ করব, কিন্তু আজকের এই ভিডিওতে শুধুমাত্র 10টি বিষয় আলোচনা করা হবে যেগুলো আপনার চুল লম্বা না হওয়ার জন্য দায়ী। 1. পুষ্টির অভাব। আধুনিক এই যুগে কিন্তু দূষণের কোনো শেষ নেই। এর পাশাপাশি খাবারের ঘাটতি, পুষ্টিহীনতা কিন্তু এখন আমাদের নিত্যদিনের সঙ্গী হয়ে গিয়েছে। সঠিক পুষ্টির অভাবে কিন্তু আপনার শুধু চুলে নয়, আপনার শরীরেও বিরূপ প্রভাব পড়তে পারে। তাই খাবারের দিকে কিন্তু আপনাকে একটু বিশেষ মনোযোগী হতে হবে। যদি আপনার ডায়েটে ভিটামিন এবং প্রোটিনের অভাব হয়, তার প্রভাব চুলেও পড়বে। যদি আপনার চুল অত্যাধিক পরিমাণে পড়তে থাকে, তাহলে এটি একটি সংকেত হতে পারে যে আপনার ডায়েট বদলানোর সময় এসেছে। তখন আপনি আপনার খাদ্য তালিকায় ভিটামিন এবং প্রোটিন জাতীয় খাবার রাখার চেষ্টা করবেন। এর পাশাপাশি চুল এবং স্বাস্থ্যকে ভালো রাখতে পানি ও ঘুমের দিকেও কিন্তু আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে পানি পান করবেন এবং পর্যাপ্ত পরিমাণে ঘুমোবেন। যখন আপনি ভিতর থেকে সুস্থ থাকবেন, তখন কিন্তু এর ভালো একটা ইফেক্ট আপনি আপনার চুলে এবং স্বাস্থ্যে দেখতে পারবেন। যদি আপনি ভিতর থেকে সুস্থ না থাকেন, চুলকে ভিতর থেকে পুষ্টি না দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাহির থেকে যতই চুলের যত্ন করেন না কেন, আপনার চুলের স্বাস্থ্য আপনি ধরে রাখতে পারবেন না। 2. সারাদিন বেনুনি অথবা খোপা করে রাখা। যদি চুল সারাক্ষণ বেনুনি বা খোপা করা থাকে, তাহলে চুলের বৃদ্ধি কম হয়, কারণ চুল লম্বা হওয়ার জন্য উন্মুক্তভাবে বাতাস প্রবাহ প্রয়োজন। সারাক্ষণ চুল বাঁধা থাকলে তা সম্ভব হয় না। তাই এটি কিন্তু চুল লম্বা না হওয়ার একটি অন্যতম কারণ। চেষ্টা করবেন দিনে অন্তত 3 থেকে 4 ঘন্টার জন্য হলেও চুলটাকে খুলে রাখার। তবে হ্যাঁ, চুলটা কখনো রোদের ভিতরে বসে খুলে রাখবেন না। ঘরের শীতল হাওয়ায় 4 থেকে 5 ঘন্টার জন্য আপনি চুলটাকে খুলে রাখবেন। 3, তেল না লাগানো। সপ্তাহে অন্তত একবার তেল লাগানো উচিত, কারণ তেল চুলে পুষ্টি যোগায়। আর তা না পেলে কিন্তু চুল ক্রমশ রুক্ষ হয়ে যায়, ফলে মাঝখান থেকে চুল ভাঙতে শুরু করে, চুল পড়তে শুরু করে। এর পাশাপাশি চুলের বৃদ্ধি থমকে যায়, চুল পুষ্টিহীনতায় ভুগতে থাকে। মনে রাখবেন, চুলে তেল না দেয়া মানে আপনি চুলকে অভুক্ত রাখছেন। তেল হচ্ছে চুলের খাবার, তাই চুলের যত্নে তেল আপনাকে ব্যবহার করতেই হবে। আর ভালো একটা রেজাল্ট পেতে অন্তত সপ্তাহে একদিন তেলটাকে সামান্য গরম করে হট অয়েল মাসাজ নিতে পারেন। এতে আপনার মাথার স্কাল্প ভালো থাকবে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করবে। 4, চুলের আগা না কাটা। 2 থেকে 3 মাস অন্তর অন্তর চুলের আগা কাটা উচিত। চুলের আগা কাটার মেইন কারণ হচ্ছে চুলের আগা ফাটা। চুলের আগা ফাটার সমস্যা থাকলে সেটা কিন্তু আপনার চুলের বৃদ্ধিতে বড় একটি বাধা সৃষ্টি করে। চুলের আগা ফেটে যখন চুলটা দুই মুখ হয়ে যায় তখন কিন্তু ওই চুলটা অনেক বেশি দুর্বল হয়ে যায়। চুলের আগা ফেটে যাওয়ার পরে যদি আপনি চুলের আগাটা ছেঁটে দেন তাহলে কিন্তু চুলের এই দুমুখ ভাবটা চলে যাবে, ফলে আপনার চুলের বৃদ্ধিতে কোনো রকম বাধা তৈরি হবে না। তাই অন্তত 3 মাস পরে একবার হলেও চুলের আগা কেটে দিবেন। 5, ভুল চিরুনি। কোন সময় কোন রকমের চিরুনি ব্যবহার করতে হয় আমরা অনেকেই জানি না। অনেকে আছে যখন চুলে অত্যাধিক পরিমাণে জট বেঁধে যায় তখন সরু দাঁতের চিরুনি দিয়ে চুল আঁচড়ায়। এতে চিরুনি সরু হওয়ার কারণে চুলের জট ছাড়ানোর সময় কিন্তু অনেক চুল ছিঁড়ে চিরুনিতে চলে আসে অথবা চুল ভেঙে যায়। তাই যখন চুলের জট ছাড়ানোর প্রয়োজন হবে তখন মোটা দাঁতের চিরুনি ব্যবহার করবেন এবং তারপর আপনি সরু চিরুনি ব্যবহার করতে পারেন। আর অবশ্যই চুলের জট ছাড়াতে হবে খুবই আলতোভাবে। চুলের নিচ থেকে হাতের আঙুলের সাহায্যে জট ছাড়ানোর পরে আস্তে আস্তে চিরুনি করতে করতে উপরের দিকে উঠতে হবে। কখনো তাড়াহুড়ো করে চুলের জট ছাড়াবেন না অথবা চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন না। 6, হিট স্টাইলিং পণ্যর ঘন ঘন ব্যবহার। Straightening iron, curling iron, blow dryer এ ধরনের জিনিসপত্র অত্যাধিক হারে ব্যবহার করার ফলে চুলের বাড়ন্ত ভাব অনেকটা থেমে যায়, কারণ এগুলো চুলকে গোড়া থেকে আলগা করে দেয়, চুলের কিউটিকল ক্ষতিগ্রস্ত করে। তাই এগুলো যতটা সম্ভব কম ব্যবহার করবেন। যদি আপনাকে প্রফেশনাল নিডের কারণে এগুলো ব্যবহার করতে হয় তাহলে অবশ্যই চুলে হিট প্রোটেক্টর সিরাম লাগিয়ে নেবেন, এতে করে আপনার চুলে ক্ষতির প্রভাবটা কমে যাবে। 6, প্রতিদিন চুল ধোয়ার অভ্যাস। আমাদের মাথার স্কাল্প এক ধরনের তেল নিষ্কাশন করে। যদি আপনি প্রতিদিন চুল ধুয়ে থাকেন তাহলে কিন্তু এই প্রাকৃতিক তৈলাক্ত পদার্থ চুল থেকে সরে যাবে। এই তৈলাক্ত পদার্থ কিন্তু আপনার চুলকে স্বাভাবিকভাবে ময়শ্চারাইজ করে রাখে।
যদি এই তেল নষ্ট হয়ে যায় অথবা এই তেল চলে যায়, তখন কিন্তু আপনার চুল অনেক বেশি রুক্ষ এবং অস্বাস্থ্যকর হয়ে উঠবে, যার ফলে আপনার চুল ভেঙে যাবে, শুষ্ক চুলের সমস্যায় ভুগতে শুরু করবেন, মাথার স্ক্যাল্পে খুশকি দেখা দিবে, এছাড়াও তৈরি হবে আরো নানান সমস্যা। আর এই সমস্যাগুলো থাকলে কিন্তু আপনার চুলের বৃদ্ধি অনেকটা আটকে যায়। তাই প্রতিদিন চুল ধোয়া থেকে বিরত থাকবেন। রাতের যত্ন। রাতে শোয়ার সময় চুলের যত্নের জন্য কিছু জিনিস মেনে চলা উচিত যা আমরা মানি না। আমরা সাধারণত রাতের বেলা স্কিন কেয়ার করে থাকলেও হেয়ার কেয়ারের দিকে খুব একটা মনোযোগী নয়, কিন্তু চুলকে ভালো রাখতে, চুলের যত্ন নিতে স্কিনের মতো কিন্তু হেয়ারের দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। কখনোই খোলা চুলে ঘুমানো উচিত না। অবশ্যই রাতে ঘুমোতে যাওয়ার আগে চুল হালকা করে খোপা করে রাখবেন অথবা হালকা একটা বেনি করে দিবেন।